মুখোমুখি সংঘর্ষ, কালকে রাতে একবার করছে আর এখন একবার। এমনি খেলাধুলা করবে না, যেই দেখবে যে বিছনা গুছাচ্ছি, ঘর ঝাড়ু দিচ্ছি, তখন শুরু হয়ে যাবে এই। কাল রাত্রে এইভাবে হুড়াহুড়ি মারামারি করে সারা চাদরে পশম পশম পড়ছে, সেই চাদর চেঞ্জ করে আজকে নতুন চাদর বিছাইছি, এই যে শুরু হয়ে গেছে এখন অ্যাকশন। চরম পিটান হবে কিন্তু দুইটার। Tannu mannu ছিঁড়ছিস মনে হয় ম্যাট্রেসটা। একদম না, চুল ধরে কিন্তু বের করে দেবো ঘরের থেকে, বুঝতে পারছিস? বুঝতে পারছিস? হ্যাঁ, এক চুল ধরে ঘরের থেকে বের করে দেবো। ফাজিল দুইটা, একটু আগে বিছনা গুছাইছি, বালিশগুলো বিছনা দেয়নি, দেওয়ার সাথে সাথে বালিশগুলো চটটা রেখে দেবে। আমার অন্য কাজ নেই, সারাক্ষণ শুধু বিছনায় গুছাতে থাকবো, চাদরই ধুতে থাকবো। কুটনির বাচ্চা কুটনি। জানলা দিয়ে কি উকি ঝুঁকি? হ্যাঁ, খারাপ কথা এটা। ওই যে লাল কম্বল নাড়া, ওই ছয়তলার উপরে আছে একটা হুলো বিড়াল, সারাক্ষণ এও এও করতে থাকে। এই শুনে এই জানলা দিয়ে এখন এই ডাক ঝাঁক শুরু করে দিছে। ডে বাই ডে চরিত্রের ডিমোশন হচ্ছে মেয়ে দুটোর। Tannu, চরিত্র ভালো করার চেষ্টা করো। তুই ছয়তলার দিকে কেন তাকাস? হ্যাঁ, থেকে থেকে জানলা দিয়ে উঁকি দেয়, থেকে থেকে জানলা দিয়ে উঁকি দেয়। তোমার কিন্তু খবর আছে, আল্লাহ একটু কম কম করো। চালাকি বুদ্ধি হাতে নাতে ধরা খেয়ে গেলে বাস, আমি কিছুই বুঝি না, ভাজা মাছা উল্টে খেতে পারি না। তোমার কিন্তু খবর আছে, একদম ঘা ধরে ওই বাড়ি ছয়তলা পাঠাই দেবো।